নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি Susmita, আমার নতুন একটা ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। দেখুন বন্ধুরা, সকাল সকাল আমাদের আয়ুষ বাবা মাছ কাটছে, আপনারা সবাই দেখুন।
বাবা, এত সময় ধরে চারটে মাছ।
তুমি কাটো না।
তুমি কাটো না, তুই তুই কইছিস আমি কাটতে
হ্যাঁ,
ও কাটতে পারে ঠিক, কিন্তু ও মানে ধীরে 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 কাটে, বুঝছো?
পারবো।
আমি দুই দিন, আমি কি তোমাকে মতো সব দিন কাটি?
তুই কাট, সারাদিন ধরে কাট। আজকে রোদ্দুর নাই না, সারাদিন ধরে কাটবি।
হাতে কাটা না ফুটে যায়।
সে তাও মনে হয় তেলাপিয়া মাছ কাটতে পারবো না, এতে আগে একবার কাটছে ঢুকে যায় কাটা।
হয় কাটা ঢুকে যায়, ওই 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 যে আয়ুষ যে কাটতেছে ওই হাতে ঢুকে যায়।
জানি এই তো ঢুকু কমানো
তুই স্টিল বডি।
ওই জায়গায় কি করে ফেলাইছে তো, মুরগি কটা দৌড়ে গেছে খাইতে।
ঢুকে বলে ও আমাকে 73 কাকে বাড়ি আসেন, আমাকে আমার ভিডিও এসে খোয়ে দেন, আমার ভাই কিনবে বলে করছে।
আসুন বন্ধুরা, কে কে মাছ খেতে চান আমাদের বাড়িতে আসুন। আমাদের আয়ুষ সকলকে মাছ রান্না করে আজ খাওয়াবে। এখন মাছটা কাটছে, কিছুক্ষণ পরে রান্না করবে, তারপরে খাবেন সবাই। খাওয়াবি তো সবাই রে, রান্ধে খাওয়াবে, খায়েঙ্গে না খিলায়েঙ্গে?
খাएंगे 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 খাएंगे
আমার না কাউ খিলায়েঙ্গে, খিলায়েঙ্গে।
ওকে পাদেঙ্গে। চালাক আছে একজন খালি তেলসি তুই
আয়শার কি টেনশন? আয়শা, ও আয়শা, তোর কি টেনশন এত? জ্যান্ত মাছ তুমি খাবা? না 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 না, নান্দু করে, নান্দু করে খাইতে হয় না। মাছ না, মাছ দাদা বোঝে না, না দাদা বোঝে না, না বোঝে না। দাদা বলদ দাদা বোঝে না কাঁচা মাছ খাইতে হয়। তুমি একটু দাদারে কয়ে দাও না কত কাঁচা মাছ খাইতে হয়। ও তুমি বোঝো না?
খাতে হয় এরম বলি।
ভয় পাবে, ভয় পাবে, ভয় পাবে। ক বনুরে ভয় দেয়? ক বনুরে কেউ ভয় দেয়?
ওই ভালো মতন কর, নাই কামড়াই দেবে।
ক ছোট মানা না?
এই দে তাতে ভালো মতন কথা কর, ছোট মনাম বড় মনাম আমরা মারি না। দিছি নিজের মুখ দেখা দিছি।
ওই ওই
का
इधर में देखो कैसा कैसा तेल है।
और बोलो,
और क्या बोलूं, इधर मोस्टली
कहाँ से पकड़ कर लाए हो बोलो?
की कहे ना मासी
तालाब।
तालाब में पकड़ के आया।
তোরা ঠাম্মি ডাকে যা।
हमें बुला रहा है जा नहीं जाएगा तू।
ও পারে একটু ধীরে ধীরে কাটে তো পারে তো কাটতে।
इधर में फोकस करे मैं कैसा काट रहा हूँ এখনো জানতে রয়েছে।
দেখ দাদা তোরা কি কয়, ইধার মে ফোকাস কর। তুই জগদলপুরে গেলে হিন্দি কথা কইস?
मैं तो जगदलपुर का लोग हूँ, हिंदी बता तो हिंदी नहीं बोलूँगा तो क्या हो, क्या मैं बंगाली बोलूँगा?
जगदलपुर के आदमी हो आप? আয় আয়ুষ আয়শা, আয়ুষ আয়শা, তোরা কি করিস? আয়শা, ও আয়শা মানা, এদিকে একটু তাকাও, তুমি কি করো?
দেখ গাড়ি নিয়ে গেছিল
কি হয়েছে? আর একটু কও, জোরে জোরে কও, কি কইছ? আর একটু কও, আর একটু কও, কি কইছ? তুমি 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 ব্রাশ করছো? করছো? কই দেখি দাঁত দেখি, করছো নাকি মিট্টু? দেখি দাঁত দেখি, ই করো, এদিকে ই করো।
বুড়ো কাকার দিক তাকাইছিলাম, একটু ইয়ে হয়ে গেছে।
ওই দেখ, ওই 4-5 দাঁত গুনতেছে, গুনতে কই নাই, দাঁত মাজছো নাকি দেখি, ই করো, আমি দেখি এরম করো, ই। বসো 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 বসো। হুম,
ডিম একটারও হয়নি, হবেও না, পাচ্ছ না। সবচেয়ে বড় মাছ আসেনি।
আমাকে চিকু যদি থাকতো না আয়ুষ, ওই যে অভিজিৎ কাকার ছেলে, তাহলে দেখতি কি করতো মাছ দেখে, পাগল হয়ে যেত মাছ দেখে।
কোন চিকু? হ্যাঁ ছোট বড় না,
ওই মাছবেলা যদি আসে না গ্রামে, জ্যান্ত মাছ জ্যান্ত মাছ কবে আর দৌড়াবে মাছবেলার পিছনে, মাছ তুই না কেনা পর্যন্ত দৌড়াইতে থাকবে।
এই
খাবে না, কিন্তু মাছবেলা দেখলে মাছ কেনা লাগবে।
কি দা ওই অভিজিৎ কাকার ছেলে বড় আছে, এর আগে জন্মেছে
হুম হুম, এর থেকে 6 মাসের না 7 মাসের বড়।
জানি। ওরা একটু চাচুমা গিয়েছিলাম।
হুম।
তুমি কি করছো? তুমি কি করছো? কও।
ভিতরে ঢুকে যাচ্ছে।
ভিতরে ঢুকে যাচ্ছে মাছ, ভিতরে ঢুকে যাচ্ছে তাই করছে।
ভালো হয়েছে, তুই সাইড উপরে পড়।
থাক, ওই আয়ুষ দাদা বের করে বের করে কাটি কাটি করবে। হ্যাঁ, আয়ুষ দাদা কাটু করবে, মা নান্দু করবে, আর মানা খাবে না। হুম
মনে একা খাবি নাকি? আমিও খাবো।
হুম। তুমি একটু কি কি বই পড়ছো একটু পড়ো না। তুমি একটু কি কি বই পড়তে পারো একটু পড়ো না। দেখ মারবি, দেখছিস বই পড়ার কথা কইছি তাই লাঠি উঁচা করে মারবে আমারে। আমি ভয় পাইছি না।
আরে মারেগা মুঝে মারনা। এই দে, খাই খাই দিল, মারবি
কাগে পাতা নিয়ে যাচ্ছে। তুমি ওই ঠাম্মির যাই কয়টা পেন্টু পরা দিতে যাও, তোমার একটু মোবাইলে দেখাবো। হ্যাঁ, ওই ঠাম্মির যাই কো পেন্টু পরা দিতে দৌড় দাও, পেন্টু পরে এসো।
क्या बोल रहे हो तुम?
আয়ুষ দাদারা তোমারে দেখাবো, দৌড় দাও।
এই একটা ছাড় না, এইবার বন্ধ করো।
1 2 3 4 রেডি, দৌড় দাও, দৌড় দাও, পেন্টু পরে এসো, দৌড়াও যা।
প্যান্টি পরে এনে যায় মাছ কামড়াবে।
ওই ঠাম্মির যাই কো পেন্টু পরা দিতে যাও, মোবাইলে দেখাবো, যাও। যাবে না এই মায়েরা না জব্বর মানে ঘাইরো। এদিকে তাকা একটু, এদিকে তাকাও। ওলে বাবালে ঘুমেতে উঠছে, দেখো ঘুমেতে উঠছে, চোখ ফুলে গেছে।
দাঁড়া দাঁড়া, এইবার ফার্স্টে তো লাগা, আমি হিন্দি কথা বলবো সবাই
ওকে রাখ।
বন্ধ করো।
ফার্স্টের তো ক কিরম বা শিখছিস মাছ কাটা?
ফার্স্টেতে বসতে নিয়ে যেতাম, ফার্স্টের দিন সবাই ফার্স্ট বাবা জাল চালিতে দেখতাম, তারপরে জাল নিয়ে একটা মারছিলাম, 3-4 বার মারছি, তারপরে 2 কেজি মাছ উঠতে।
হুম হুম হুম। দেখুন বন্ধুরা, আমাদের ছেলে কি করে মাছ ধরা, মাছ কাটা শিখেছে সেটাই বলছে।
নিজের মুখ দেখা,
আমার মুখ কেন দেখাবো, তোরা দেখাচ্ছি না,
এই দা, এবার তাকলা মুখ দা, কাকারে তো দাওনি, ওই যোগী দাও, আগে তো দাও, ডাকতে লাগছে না, ঢাকা যাবে না, আমি বকুয়া।
ওকে দেখা যাবে না, ওরা অনেক দূরে রয়েছে। তুই এরকম কইস না আমি ভকুয়া, অনেক লোক দেখবে তারপরে কবে নাকি ছেলেটা কি বায়া, নিজের নিজে ভকুয়া করছে।
ইনস্টাগ্রামে ছাড়ো, তোমার ইনস্টাগ্রামে আমি ব্লক করে দেবো।
ইনস্টাগ্রামে না ইউটিউবে ছাড়বো, ইউটিউবে যাই দেখবি।
হ্যাঁ ইউটিউবে তোমার ইউটিউবের নাম জানি না, দেখতেছি।
আমি তোর নাম লিখে দেবো, তুই বাড়ি যেয়ে সার্চ করবি।
আমার বাবার মোবাইল ইউটিউবে আইডি খুলে দেবা,
হ্যাঁ, কি কি ছাড়বি তুই?
আমি ভিডিও ছাড়বো, টাকা ওরাও জানি। যদি যেত আজকে এই মানুষ ভাবতে দেখ না করে ভিডিও বানায়।
কি হবে তুই কাট, কত সুন্দর মাছ কাটা শিখছিস, সবাই দেখবে না।
ইঞ্জিকেরও ছাড়ি দেয় তোর দেখো
দেখ জ্যান্ত মাছ, মাছ কিরকম লাফাচ্ছে দেখ।
লাভ হবে না।
কি কি হয়েছে? তারপরে দুইজনটা নিয়ে তুমি। আম্মা না, তুমি এটা প্যান্টু পরো নাই কেন?
আরে দাগ দাও না, কম পড়বে। লোককে দাগ দেওয়া লাগবে না, আমাকে যদি কম পড়বে।
তুমি এটা প্যান্টু পরো নাই কেন? হ্যাঁ, কি আনছে যে দাদা, কি ধরে নিয়ে আইছে?
লোককে দেখলে আমাকে কম পড়বে।
আইসা,
কার্পু কই রে?
তুই কার্পু মাছ চিনিস?
না চিনি না, আমি সব মাছ চিনি, খালি কার্পু চিনি না।
এই এই ঘুমায়ে দেখ, চোখ ফুলে উঠছে।
আমি খালি কার্পু সব চিনি।
ওই যে মাছ লাফাচ্ছে দেখছিস?
তুমি যেই মাছ চিনবে না আমি ওই মাছ চিনে দেবো, বুঝছো? এটা পিছলা চিনি।
এই মাছ কে খাবে? আয়শা খাবে না আয়ুষ খাবে?
ঠিক আছে বলিস, আমি কার্পু খাবো, কাকির খাবো, কার্পু কারে দেবো না, আমার খাবো কার্পু আর তেলাপিয়া। আমি
একটু ঝুড়িটা আয়ুষ নাড়াতে দে, লাফায় নাকি মাছ কাটা? ওই লাফাচ্ছে একটা দুইটা।
কোলের দিকে বসে আছে।
হ্যাঁ থাক থাক।
পেশে কোলে বসো, পেশে কোলে বসো।
ওর মধ্যে ঢুকে গেছে। পিটন খাবি? খাবি পিটন?